গত বছর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে, ডিসেম্বরে যাদের পাসপোর্ট vfs global আটকিয়ে রেখেছিল তারা কবে ভিসা পাবে? যদি আটকে রাখা কাগজ ফেরত দেয় তবে কবে ফেরত পাবে? আর 2023 সালের 27শে মার্চের যে মানুষগুলো ভিসা পেয়ে ইতালিতে আসে, যে প্রতিষ্ঠান বা যে মালিক ইতালিতে আনছে তাদের বরাবর এখন নোটিশ যাচ্ছে এবং পরবর্তীতে কী হবে এটা নিয়ে আজকের খবর। আসসালামু আলাইকুম, GCC news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন তাহলে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। vfs গ্লোবালে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে যারা নথি জমা দিয়েছিলেন, যাদের অরিজিনাল তারা ভিসা পাবেন এবং ভিসা কোন মাস থেকে পাবেন, এই জুলাই মাসে আপনারা অক্টোবর, নভেম্বর ভিসা কিছু পাবেন। আগস্টে কাজ কম, ইতালিতেও কাজ কম হয়, বাংলাদেশে যে ইতালি এম্বাসি আছে সেখানেও কাজ কম হবে। আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আপনারা গত বছর 2023 সালে যে পাসপোর্টগুলো ছিল সেগুলো মোটামুটি চেষ্টা করছে এই এম্বাসি যেন একসাথে আপনাদের মেসেজ দিয়ে দিয়ে যারা ভিসা পাবেন তাদের ফেরত দেওয়া। তো এটা আপনারা আগস্টের পরে সেপ্টেম্বর থেকে নর্মালি 2023 সালে কার্যক্রম শেষ করার চেষ্টা করবে। এতে 2 মাস হোক, 3 মাস হোক বা এবছরে যারা নুরস্তা পেয়েছেন তারা পাবেন। আর এবছর যারা নুরস্তা জমা দিয়েছে তারা কোনো ভিসা পাচ্ছেন না। অনেকে প্রশ্ন করছেন কেন ভিসা দিচ্ছে না, যেহেতু আমাদের কাগজগুলো যাচাই বাছাই করে তারপর অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। বা ইতালিতে আপনি যে মালিক আবেদন করেছে তারা সবসময় ইটালিয়ান এম্বাসির সাথে যোগাযোগ রাখতে বলেন, কারণ খুব কড়াকড়ি করছে। যে মালিকগুলো আবেদন করছে তাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে ইটালিয়ান এম্বাসি যে কোনো মুহূর্তে, এবং যোগাযোগ করার পরে যদি দেখে যে হ্যাঁ মালিক আপনাদের নিবে, সব কিছু ঠিক আছে, তো সেই ক্ষেত্রে অতি শীঘ্রই আপনি ভিসা পাবেন। এই জুলাই মাসে আপনারা ভিসা পাবেন। আর ইতালিতে 2023 সালে যারা এনে যেসব মালিক শ্রমিক নেয় নাই, আবার 2024 সালেও আবেদন করেছে বা ডিসেম্বর আবেদন করেছে, তাদের কাছে নোটিশ যাচ্ছে এবং সে তারা কারণ দর্শানো এবং দেখানোর জন্য তারা যে শ্রমিকগুলো আসছে সেগুলি কেন নেওয়া হয় না সেই কারণ তাদের দর্শাতে বলা হয়েছে। প্যাকের মাধ্যমে হোক আর যেভাবে হোক তারা মেইলে তারা যদি নোটিশ দেয় যে হ্যাঁ আমার অগোচরে ডকুমেন্টস নিয়ে স্পিড আইডি দিয়ে যারা আবেদন করেছে তারা শ্রমিক আনছে, বা তবে ওই যে স্পিডওয়ালা যে আবেদন করেছে বাংলাদেশি হোক বা যে কোনো জায়গা থেকে হোক তার সমস্যা হবে, কারণ হলো জরিমানা আসবে, হয়তোবা আইনের আশ্রয়ও নিতে পারে সরকার। তো এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে কিছুদিন। তো ভালো থাকবেন সবাই। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।